তো এই সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা যেটা, এই সিন্ধু সভ্যতা ছিল হচ্ছে অনার্যদের সভ্যতা, অনার্য জাতি বা নিষাদ জাতি, যারা এই অঞ্চলের সব থেকে প্রাচীন জাতিগুলোর একটি, অনার্য জাতি, নিষাদ জাতি। তে এই অনার্য, নিষাদ বা হচ্ছে এদেরকে প্রাচীন দ্রাবিড় জাতীয় বলা হয়, দ্রাবিড়। তে পরবর্তীতে সিন্ধু সভ্যতার পতন কিভাবে ঘটে? বর্তমান Iraq, Iraq, Iran, Russia, Kazakhstan বা ইউরাল পর্বতের দক্ষিণ, ইউরাল পর্বত এর দক্ষিণ তৃণভূমি অঞ্চল যেটা, সেই ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চল থেকে একদল এক একদল মানুষ আছে, তাদের সেই মানুষদের বলা হতো আর্য জাতির মানুষ, আর্য জাতি। তো অনার্য বা নিষাদ বা দ্রাবিড় জাতি প্লাস আর্য জাতি এর সংমিশ্রণে সিন্ধু সভ্যতাটার পতন ঘটে। তখন শুরু হয়ে যায় কি সভ্যতা? তখন শুরু হয়ে যায় বৈদিক বা আর্য সভ্যতা। তারা গঠন করেছে বৈদিক বা আর্য সভ্যতা। তো বৈদিক বা আর্য সভ্যতা এটা হচ্ছে বেদ কেন্দ্রিক সভ্যতা, বেদ কেন্দ্রিক। হুম বেদ, বৈদিক বা আর্য সভ্যতার প্রধান ধর্মগ্রন্থ ছিল তাদের হচ্ছে বেদ। এরা হচ্ছে বেদ তাদের প্রধান ধর্মগ্রন্থ যেটা। তো এরা প্রবেশ করে যে ভারতবর্ষে আসে, বৈদিকরা ভারতবর্ষে আসে কত? প্রায় দুই হাজার বছর, প্রায় দুই হাজার বছর আগে, দুই হাজার বছর পূর্বে এসে এরা হচ্ছে অনার্য বা সিন্ধু সভ্যতা, যেটা অনার্য দ্রাবিড় নিষাদ, ওদের গ্রাস করে এবং নিজেদের প্রতিপত্তি এ করে, এবং ওই দুই সংমিশ্রণেই যেটা হয় সেটা হচ্ছে বৈদিক সভ্যতা গড়ে ওঠে। তো এই সভ্যতাতে সাতটি নদীর মিলনস্থান। তখন আবার সাতটি নদীর কথা উল্লেখ পাওয়া যায় যে এই সাতটি নদীর মিলনস্থলে এই সভ্যতাটা গড়ে উঠেছিল। যেমন হচ্ছে সিন্ধু, বিতস্তা, ঝিলাম, চন্দ্রভাগা, ইরাবতী, শত্রুঘ্ন, সরস্বতী। তো এই আর্য সভ্যতা যে গ্রন্থ ছিল ধর্মগ্রন্থ বেদ, বেদ অর্থ হচ্ছে জ্ঞান, যে গ্রন্থ ছিল সেটা হচ্ছে বেদ, বেদ অর্থ জ্ঞান। তো এই আর্যরা ছিল হচ্ছে কেমন? আর্যরা ছিল হচ্ছে গৌরবর্ণ, গৌর বর্ণ এবং দীর্ঘাকায়, দীর্ঘাকায়। আর্য ছিল হচ্ছে গৌরবর্ণ, দীর্ঘকায়। আর্য সভ্যতা সম্পর্কে আমরা কয়েকটা গ্রন্থে আমরা দেখতে পাই যে, যেটা হচ্ছে মহাভারত, মহাভারত, রামায়ণ এবং পঞ্চসিদ্ধান্তিকা, যে গ্রন্থ পঞ্চ সিদ্ধান্তিকা। মহাভারত রচনা করেন কে? মহাভারত রচনা করেন হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। রামায়ণ রচনা করেন বাল্মীকি মুনি। কৃষ্ণ পঞ্চম সিদ্ধান্তিকা রচনা করেন হচ্ছে বাহারাম মিহির, ভারতীয় বিখ্যাত জ্যোতির্বিদ, যেটা বাহারাম মিহির সেটা নিয়ে। তো এই হচ্ছে বৈদিক বা আর্য সভ্যতা, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতার পরবর্তীতে যে সভ্যতা ভারতবর্ষে এসেছিল। তো সে তো বৈদিক বা আর্য সভ্যতা। তাহলে সিন্ধু সভ্যতা পতন, সিন্ধু সভ্যতার কি কাদের সভ্যতা ছিল? অনার্য, নিষাদ বা দ্রাবিড়দের সভ্যতা। অনার্য, নিষাদ বা দ্রাবিড়দের যে সভ্যতা সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। তো এই সিন্ধু সভ্যতা প্রায় চার হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো বছর পূর্বের সভ্যতা। এটা হচ্ছে দুই হাজার পাঁচশো থেকে এক হাজার পাঁচশো পর্যন্ত এই সভ্যতার অস্তিত্ব মনে করা হয়। তো সিন্ধু সভ্যতা পতনের মূল কারণ ছিল হচ্ছে ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চল, ইরান, ইরাক, রাশিয়া, কাজাকিস্তান, বর্তমান যে অঞ্চলগুলো আছে কাজাকিস্তান, রাশিয়া, ইরাক, ইরান, এই অঞ্চল থেকে যে আর্যরা বসবাস করত, এই অঞ্চলে আর্যরা যারা বসবাস করত তারা ভারতবর্ষে আগমন করে এবং তারা অনার্যদের সাথে মিশে আর্য অনার্যদের একটা জাতি তৈরি হয়, যেটা হচ্ছে বৈদিক জাতি। হুম তো ওই বৈদিক জাতি তাদের সভ্যতার নাম দেয় বৈদিক বা আর্য সভ্যতা। তাদের প্রধান ধর্মগ্রন্থ ছিল হচ্ছে বেদ। বেদ অর্থ হচ্ছে জ্ঞান। হ্যাঁ, এই আর্যরা ছিল হচ্ছে গৌরবর্ণ এবং খুবই দীর্ঘকায়। তাদের হচ্ছে সাতটি নদীর মিলনস্থল। তাদের সময় তাদের যে গ্রন্থগুলো আমরা পাই যে মহাভারত, রামায়ণ, পঞ্চম সিদ্ধান্তিকা, এই গ্রন্থগুলোয় সাতটি নদীর কথা উল্লেখ পাওয়া যায়, যে বিতস্তা, ঝিলাম, ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা, শত্রুঘ্ন, সরস্বতী। তো আর্যদের প্রধান হচ্ছে প্রধান ছিল হচ্ছে পিতা। তারা পিতাকে কি বলতো? কুলপা। পিতা যেটাকে বলতো হচ্ছে কুলপা। হুম এটা পিতাকে বলা হতো কুলপা। তো এই আর্যরা যেটা বেদ কেন্দ্রিক সভ্যতা, বেদের উপর নির্ভর করে তারা এই আর্য সভ্যতা গড়ে তুলেছিল। তো মহাভারতের আর্য সভ্যতা সম্পর্কে জানা যায় মহাভারত, রামায়ণ এবং পঞ্চম সিদ্ধান্তিকাতে। মহাভারতের রচয়িতাকে মহাভারতের রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, রামায়ণের রচয়িতা বাল্মীকি মুনি এবং পঞ্চম সিদ্ধান্তিকার রচয়িতা ভারতীয় যেটা জ্যোতির্বিদ বাহারাম মিহির। হুম এ হচ্ছে আর্য বা বৈদিক সভ্যতা।